নমস্কার দাদা।
কিরে mudi পাগলা, হঠাৎ কি মনে করে?
দাদা, অনেকদিন থেকে তো খেলাধুলা করি না, একটা খেলার আয়োজন করেন না, খেলি।
আয়োজন তো করাই যায়, তা বল তুই কোন দলের সাথে খেলতে চাস?
দাদা, আপনিই ঠিক করে দেন।
পাকিস্তানের সাথে খেলবি নাকি? ওর সাথে খেলার আয়োজন করি।
না দাদা, পাকিস্তানের সাথে এখন যুদ্ধ যুদ্ধ অবস্থা, ওদের সাথে এখন খেলা যাবে না।
তা শ্রীলঙ্কার সাথে খেল।
না দাদা, শ্রীলঙ্কার সাথেও আমাদের বর্তমান অবস্থা ভালো নেই।
তা বাংলাদেশের সাথে খেল।
না দাদা, বাংলাদেশ এখন তো আমাদের বাল দিয়েও পোষে না। না, ওদের সাথে খেলা যাবে না, অন্য দল দেখেন।
তা দক্ষিণ কোরিয়ার সাথে তো খেলার আয়োজন করি।
না, দলটা পছন্দ হলো না।
তা তুই কোন দলের সাথে খেলতে চাস সেটা বলতো।
দাদা, আপনি যে দলের সাথে ঠিক করে দেবেন।
তা নিউজিল্যান্ডের সাথে খেল।
না দাদা, এটাও পছন্দ হলো না।
দেখ দেখ কি কয়, মানে যেটাই কো সেটাই পছন্দ হয় না। তোর কথা মতো যদি icc না চলে হয় না, আজ তোকে ধরে খবর খারাপ করনি হয়। যেটাই কো সেটাই পছন্দ হয় না, একটা ভালো দল দেখে দাও সেটা তো পছন্দ হয় না।
না দাদা, ঠান্ডা হন, ঠান্ডা হন, একটা ভালো দল থেকে দেন খেলি।
আরে mudi পাগলা, একটা কাজ কর, ইংল্যান্ডের সাথে খেল।
না দাদা, ওদের সাথে আমরা চুতবার পাই না।
তা একটা কাজ কর, তোর জন্য ভালো হবে উগান্ডার সাথে খেল।
না দাদা, ওদের দলের সাথে খেলে কি মান সম্মান থাকবে?
শালা পাগলা, মাথা তো গরম করে দিলে। তা একটা কাজ কর, তুই তোমরা যদি এমন খেলার আয়োজন করো যেটা তুই খেলা হবো, এক কাজ করবো, তোরা খেলো ইন্ডিয়া বনাম ভারত, তাইলে কোনো সমস্যা থাকবে না, নিজেদের মধ্যে নিজেরাই খেলো। তাছাড়া তোমাকে দিয়ে কোনো উপায় নেই। যার সাথে খেলবার দেবো এখানে চোদ্দ হবে না, খারাপ দল যে নাটক না করে তোমার নিজেরাই খেলো। যাও, ইন্ডিয়া বনাম ভারত আয়োজন করতেছো, এটাই খেলো।